আসলে আমি মনে করি যে যে যেভাবে থেকে কমফোর্ট। একটা মানুষের হতেই পারে যে সে তার ওই সুগার মামির কাছে থেকে সে ভালো আছে, সুগার ড্যাডির কাছে থাকে সে ভালো আছে। ভালোবাসা তো বয়স দেখে না, তাই না? টাকা পয়সা দেখে না। হ্যাঁ, কিছু কিছু ছেলেমেয়েরা আছে, যেমন যে মামুন লালার কথাটা বললেন, ও তো টাকার জন্য গেছে, বা অনেক মেয়েরাও আছে যে টাকার জন্য সুগার ড্যাডিদের কাছে যায়। তো ওইটার হিসাবটা আলাদা। এবং আমার লাইফে এমন আসতে পারে যে আমি কোন একটা সুগার ড্যাডিকে পছন্দ করে ফেলছি, ভালোবাসার টানে, আমি টাকার জন্য যাবো না। আলহামদুলিল্লাহ আমি নিজেই একজন কর্মজীবী মানুষ।
পছন্দ তালিকা আছে কিনা?
না,
তাহলে কেমন পছন্দ?
পছন্দ তো হচ্ছে ডিপেন্ড করে, এক দেখাতে পছন্দ হবে এরকম কাউকে।
তারপরে আপনার ইয়েটা কি চাহিদা কি?
খুবই সাধারণ, একদম মানে খুবই সাধারণ, যে হয় না যে আকাশের চাঁদ এনে দেবো এরকম কিছু না। বাস্তবতা বিশ্বাসী, বাস্তব কথা বলে এবং খুবই সহজ সরল মানুষ। আমি বলবো না যে একেবারে বোকা, আমি চাই একটু চালাক মানুষ। আমি নিজেও, আমি নিজেই বোকা যেহেতু একজন চালাক মানুষ চাই।
আপনি বোকা কিভাবে?
না, আমি একটু বোকা বলতে যে অল্পতে মানুষকে বিশ্বাস করে ফেলি, খুব ইমোশনাল হয়ে যাই অল্পতেই, এবং অনেক সময় অনেক কিছু বুঝি না আসলে। একটা মেয়ে মানুষের পক্ষে এত কিছু বোঝা সম্ভব না।
তো এই পর্যন্ত কি ধরেন কাউকে বিশ্বাস করে সেই বিশ্বাস নষ্ট হয়েছে এরকম ঘটনা ঘটেছে?
বিশ্বাস করে তো কাউকে না, মানে অনেকজনকে বিশ্বাস করে নষ্ট হয়েছে, সেটা বলবো না যে শুধুমাত্র রিলেশনের ক্ষেত্রে, ফ্রেন্ড সার্কেল বলেন বা অন্যান্য অনেক মানুষের ক্ষেত্রে এটা হয়।
বিয়ের ক্ষেত্রে আপনার স্ট্যান্ডার্ডটা কেমন, যে কেমন আয় থাকা উচিত স্বামীর?
বিয়ের ক্ষেত্রে এটা নিয়ে এখনো ভাবিই না আসলে। আমার বিয়ে করার ইচ্ছাও হয় না যে বিয়ে করবো, বিয়ে একটা প্যারা, বিয়ে করতে ইচ্ছা করে না।
এরা মনে হয় কেন আসলে?
ওই যে চারিদিকে খালি ডিভোর্সের সংখ্যা দেখি, দেখলেই শখ মিটে যায় একদম।
মানে অনেকে মনে করে যে কর্মজীবী মহিলাদের মধ্যে নাকি ডিভোর্সের আশঙ্কাটা বেশি থাকে।
এইটা থাকে, অনেক মহিলারা বেশি বোঝে, এই জন্য আমি মনে করি যে বেশি বোঝা উচিত না। একটা ছেলের মাথায় যতটুকু বুদ্ধি থাকবে, একটা মেয়ের মাথায় ততটুকু বুদ্ধি থাকে না আসলে। তো এই যে অতিরিক্ত বাড়াবাড়ি, আমি অনেক বেশি শিক্ষিত, আমি অনেক টাকা পয়সা ইনকাম করি, এই জিনিসটার জন্যই হচ্ছে ডিভোর্সের সংখ্যাটা বেড়ে যায়।
আমরা দেখি যখন ছেলেরা কোনো ইনকাম করা শুরু করে বা বেশি ইনকাম করে, তখন তার মেন ফোকাস থাকে তার ফ্যামিলি,
একটু সামনের দিকে তাকান।
হুম
তার বিয়ে, ওই দিকে। কিন্তু মেয়েরা যখন আহ, বেশি আয় করা শুরু করে বা এস্টাবলিশমেন্টের দিকে যায়, তখন তারা আসলে চায় নিজের মতো করে একা, মানে নিজেকে নিয়ে বেশি এক, মানে এক কেন্দ্রিক চিন্তা করা শুরু করে।
হুম আসলে হ্যাঁ, এইটা অনেক ক্ষেত্রে সত্যি, এটা আমি নিজেও দেখেছি যে এটা অনেক ক্ষেত্রে সত্যি যে মেয়েরা হচ্ছে একটু টাকা পয়সা ইনকাম করলে নিজেকে অনেক বড় কিছু মনে করে যে আমি অনেক কিছু, আমি অনেক, আমার দ্বারা অনেক কিছু সম্ভব। আবার অনেক মেয়েরাই আছে যারা আসলে ফ্যামিলির জন্য করে, যেমন আমি নিজেও হচ্ছে আমি আমার ফ্যামিলির জন্য ভবিষ্যতে যাই করব ফ্যামিলির জন্য করব, আমি আমার জন্য কোনো কিছু করব না, কারণ আমার হচ্ছে তো আব্বু নেই। সো আমার মানে যা করতে হবে ফ্যামিলির জন্যই করতে হবে, ফ্যামিলির দিকেই তাকাই সবকিছু করতে হবে।
তো আপনার বাবার কি হয়েছে?
আমার বাবা দুই হাজার বারোতে মারা গিয়েছেন, উনি হচ্ছে ওনার ক্যান্সার হয়েছিল, অনেক ছোট থাকতে আমার আব্বু মারা গেছেন।
বাবার কথা মনে পড়ে?
অনেক সময় তো মনে পড়ে, বাবার আদরটা আসলে ওইভাবে পাইনি তো, বড় ভাইয়া আম্মু ওনারা কখনো বুঝতে দেয় না বাবার আদর, that's why ওইভাবে মনে পড়ে না।
আপনি কোথায় পড়াশোনা করেন?
আমি Mirpur English version school and কলেজে।
নাম?
মারিয়া ইসলাম জান্নাত।